ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত toofan সিনেমার গানের টিজার প্রকাশ পেল। লাগে উড়াধুরা শিরোনামে মাত্র ২১ সেকেন্ডের টিজারে শাকিব আর মিমির নাচের তালে নেটিজেনরাও যেন উড়াধুরা হয়ে গেছেন। শনিবার ২৫শে মে ১১টা ৪০ মিনিটে svf চ্যানেলে মুক্তি দেওয়া হয়েছে লাগে উড়াধুরা গানটির টিজার। এছাড়া শাকিব খানের ফেসবুক পেজেও এটি শেয়ার করা হয়েছে। টিজারে দেখা যাচ্ছে, রাতের জমকালো পার্টিতে নাচছেন শাকিব খান ও কলকাতার অভিনেত্রী mimi chakraborty. সঙ্গে আছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী Pritom হাসানও। টিজারে জানানো হয়, খুব শিগগিরই পুরো এ গানটি প্রকাশ করা হবে। দেশের জনপ্রিয় পরিচালক রায়হান রাফি পরিচালিত এ সিনেমায় কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান। তার বিপরীতে আছেন ঢালিউড নায়িকা mimi chakraborty ও বাংলাদেশের মাসুমা রহমান নাবিলা। এছাড়া গুরুত্বপূর্ণ চরিত্রে আছেন অভিনেতা chanchal chowdhury. এ সিনেমায় আরও থাকছেন শহীদুজ্জামান সেলিম, ফজলুর রহমান বাবু, গাজী রাকায়েত, একে আজাদ সেতু এবং হাসনাত রিপনের মতো তারকারা। toofan সিনেমাটি প্রযোজনা করছে svf Bangladesh, alpha I ও চরকি। সিনেমাটি চলতি বছরের আসন্ন কোরবানির ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে।